আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কী অবস্থা? আশা করি সব ভালো আছেন। CM Shabuj Europe North Macedonia থেকে বলতেছি। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো ভিসা হইতে কতদিন সময় লাগে, ভিসার আগে কি কি পেপার আসে। তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পুরো ভিডিওটা দেখবেন, কারণ পুরো ভিডিও না দেখে পরে আপনারা কি করেন, কমেন্ট করেন। কারণ আপনি যে ভিডিও দেখতেছেন ওই ভিডিও পুরো না দেখে আপনি কমেন্ট করেন, কিন্তু আপনার কমেন্টের অ্যান্সার ওই ভিডিওর ভিতরেই আছে। তাই সবাইকে বলবো যে পুরো ভিডিও দেখবেন, তারপর যদি আপনাদের কিছু জানা থাকে তারপরে কমেন্ট করিয়েন। আর অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, তো আমার এই চ্যানেলের ভিতরে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গিয়ে আপনি আমাকে ফেসবুকে মেসেজ করেন, আমি আপনাদেরকে উত্তর দিব। তো চলে আসি যে ভিসা হইতে কতদিন সময় লাগে এবং ভিসার আগে কি কি পেপার আসে। তো ভিসা হইতে কতদিন সময় লাগে এটা হচ্ছে মেন হচ্ছে আপনার এজেন্সি, কারণ আপনার এজেন্সির উপরে এটা সবচেয়ে বেশি নির্ভর করে। হ্যাঁ, ভিসা হওয়ার আগে আপনার যে পেপারগুলো আসে, যখন আপনি কোনো এজেন্সিতে ফাইল জমা দিবেন, ফাইল জমা দেওয়ার পরে আপনার যখন এজেন্সি আপনার জন্য যে প্রথম যে পেপার আসে সেটা হচ্ছে কন্ট্রাক্ট পেপার। কন্ট্রাক্ট পেপার হচ্ছে আপনার ওইখানে আপনার কোম্পানির নাম কি, আপনার কি কাজ, তারপরে আপনাকে রুম কে দিবে, আপনার স্যালারি কত, আপনার খাবার কে দিবে, মানে আপনি কি কি পাবেন, ইন্স্যুরেন্স, এইসব বিষয় সব থাকে আপনার ওই কন্ট্রাক্ট পেপারের ভিতরে। তো কন্ট্রাক্ট পেপারের পরে আসে আপনার ওয়ার্ক পারমিট, যেটাকে বলে আমরা ওয়ার্ক পারমিট বলি। ওয়ার্ক পারমিট আসে, ওয়ার্ক পারমিটটা আবার এটাকে ইয়ে করে আনে অ্যাপ্রুভেল। তো এই অ্যাপ্রুভেলের পরই হয় আপনার ভিসা, অ্যাপ্রুভেলের পরই হয় আপনার ভিসা। তো এখন বলবেন যে ভাই আমাকে তো অনেক এজেন্সি আছে আপনাকে কন্ট্রাক্ট পেপারও দিবে না, ওয়ার্ক পারমিটও দিবে না, সরাসরি আপনাকে অ্যাপ্রুভেল দেখাবে। যে অ্যাপ্রুভেল যখন আপনি যাইবে তখন আপনাকে সরাসরি অ্যাপ্রুভেলটা আপনার কাছে দিবে, আপনার হাতে দিবে, অথবা আপনাকে দেখাবে যে আপনার অ্যাপ্রুভেল হয়েছে, এখন আপনি আমাদেরকে টাকা দেন, আপনাদের সাথে যেভাবে চুক্তি থাকবে বা কন্ট্রাক্ট থাকবে ওইভাবে উনি জেনে বলবে যে আমাকে টাকা দেন, এখন আপনাকে আমরা ভিসা লাগে আনে দিব অথবা আপনাকে এম্বাসি ফেস করতে লাগবে। তো ভাই এই যে এই যে অনেকে যে বলেন যে ভিসা হইতে কতদিন সময় লাগে, ভাই এখন এইটা হয়েছে আপনার এজেন্সির উপর নির্ভর করে। দেখা গেল কারো কারো ভিসা হয়ে যায় চার মাসে, কারো কারো তিন মাসে হয়ে যায়, কারো কারো পাঁচ মাসে হয়ে যায়, কারো ছয় মাসের হয়, কারো নয় মাসে হয়, কারো এক বছরে হয়, কারো আঠারো মাসে হয়। রিসেন্ট মেবি এক সপ্তাহ আগে, চার পাঁচ সাত দিন আগে পাঁচজন লোক আইছে, ওদের ভিতরে বিষয় হয়েছে আঠারো মাস, আঠারো মাসে বিষয় হয়েছে। এখন বলবেন ভাই এত লেট কেন? এখানে তো অবশ্যই এজেন্সির কোনো খুঁটিনাটি আছে, সেটা নিয়ে বলতেছি কেন লেট হয়।
মনে করেন আপনি কোনো দালালের কাছে পাসপোর্ট জমা দিয়েছেন, আপনাকে দালাল বলছে যে আপনাকে ভিসা দিবে। তো দালাল কিন্তু আপনাকে ভিসা দিবে না। দালাল কি করছে, আপনাকে যে ঢাকাতে যে এজেন্সি আছে ওই দালালের সাথে এজেন্সির সাথে কন্ট্যাক্ট থাকে। অথবা এজেন্সিগুলো কি করে যে দেখা গেলো আপনার তিনটা চারটা বা পাঁচটা যখন ফাইল হয় ধরো কোম্পানি কোনো কোম্পানিতে, তখন ওরা কী করে এগুলাকে ফাইলগুলোকে দিয়ে বলে যে আমার কাছে এরকম ওই কাজের লোক আছে, আমি লোক দিব। এখন দেখা গেল ভাই আপনি ফাইল জমা দিচ্ছেন, এই পাঁচজন লোক লাগবে, পাঁচজনের ভিতরে সর্বপ্রথম ফাইল জমা দিচ্ছেন আপনি মনে করেন। এখন আপনি ফাইল জমা দিচ্ছেন, ফাইল জমা দেওয়ার পর তো আপনার জন্য একলা অ্যাপ্লাই করবে না ভাই, আপনি যে একলা একটা ফাইল জমা দিচ্ছেন ওই জন্য আপনার জন্য অ্যাপ্লাই করবে না। ও কী করবে, আরও চারজন লোকের জন্য আপনার ফাইলটাকে অফিসে ফেলায় রাখবে। দেখা গেলো আপনার এই এই আরও চারজন লোক জগাইতে জগাইতে দেখা গেলো আপনার আট মাস ন মাস পার হয়ে গেছে। আপনি অলরেডি মনে করেন যে আট ন মাস আপনার চলে গেছে এই পাঁচটা ফাইল জমা করতে করতে। এর ভিতরে দেখা গেলো আপনি যখন ফাইল জমা দিয়েছেন, আপনার এক মাস পরে কেউ আইসে, কারোটা পনেরো দিনের পরে ফাইল জমা দিছে, কেউ তার দুই মাস পরে ফাইল জমা দিছে। করতে করতে ওর পাঁচটা ফাইল যখন হইবে তখন মনে করেন যে আপনি যে কোম্পানিতে কোনো কোম্পানি যদি লোক ভিসা পায় ওই কোম্পানিতে অনেক ফাইলগুলো ওরা সাবমিট করবে। এখন ভাই সাবমিট করার পরে এইখান থেকে তো ভাই আবার আপনার ওই এটা তো মামুবাড়ি মহানা খেয়াল এলাম, এখান থেকে আপনার আসবে, এখানে যখন জমা দিবে ওইটা জমা দেওয়ার সাথে সাথে তো আপনাকে কন্ট্রাক্ট পেপার দিয়ে দিবে না, বা আপনার জমা দেওয়ার সাথে সাথে তো আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে না, বুঝেননি? এখন দেখা গেলো আপনার এইখান থেকে এই যে কন্ট্রাক্ট পেপার বাই করতে করতে, তারপর আপনার এই যে ওয়ার্ক পারমিট বাই করতে করতে আপনার এই এপ্রুভেল আস্তে আস্তে মনে করেন যে আরও গেছে ছয় মাস বা পাঁচ মাস। তাহলে আপনি ক মাসে গিয়ে পড়ছেন? তাহলে আপনি ঘুরে ফুরে গিয়ে এক বছরে পড়ছেন, অথবা নয় মাসে পড়ছেন, অথবা পনেরো মাসে পড়ছেন, অথবা সতেরো মাসে পড়ছেন, অথবা গিয়ে আঠারো মাসে আপনি পড়ে গেছেন। তো এই যে কাহিনিগুলো জগরে এখন করতে করতে এই যে পাঁচটা ফাইল, যে লাস্টে যে ফাইলটা যে জমা নিছে, যে লাস্টে যে ফাইলটা দিছে, মনে করেন ওর বিষয়টা ওর পাঁচ মাস ভিতরে হয়ে গেছে, মনে করেন ওর তিন মাস ভিতরে হয়ে গেছে, কিন্তু আপনার তো তিন মাস হয়নি কে ভাই, আপনি তো হয়েছে মনে করেন গিয়ে দেখেন যে এক বছর পার হয়ে গেছে বা পনেরো মাস পার হয়ে গেছে, ষোলো মাস পার হয়ে গেছে। তাহলে এখন বোঝেন যে আপনাদের এই পাঁচজনের ভিসা একই টাইমে আইছে, কিন্তু এই পাঁচজনের ভিতরে কারো বিষয় হয়েছে পাঁচ মাসে, কারো হয়েছে চার মাসে, কারো হয়েছে গিয়ে নয় মাসে, কারো পড়বে গিয়ে এক বছরে, কারো পড়বে পনেরো মাসে, কারো পড়বে গিয়ে আঠারো মাসে। তো এখন আমি আপনাকে কিভাবে বলবো যে ভাই যে আপনার বিষয়টা চার মাসে হয়ে যাইব, আপনার বিষয়টা পাঁচ মাসে হয়ে যাইব। এখন আপনার এজেন্সি কেমন কাজ করে ওই কাজের উপর নির্ভর করবে আপনার ভিসা, ঠিক আছে? এখন এরকমই হতে পারে যে ওই পাঁচজনের ভিতরে যদি আপনি প্রয়োজন পাঁচ নম্বরে, তাহলে আপনার বিষয়টা চার মাসে হয়ে যাইবে। আর যদি আপনি এক নম্বরে পড়ে যান তাহলে আপনার বিষয় পনেরো মাস, এক বছর, আঠারো মাস যাইতে পারে, ঠিক নেই ভাই, ঠিক আছে? তো এইটা মেন নির্ভর করে আপনার এজেন্সির উপরে। এখন ভাই এজেন্সির কথা একটা বলি, তো এজেন্সির ভিতরে আবার ছোট বড় আছে, যেমন পাইকারি খুচরা দোকানদার আছে না, ওরকম। এখন দেখা গেলো আপনি যে এজেন্সিতে পাসপোর্ট জমা দিয়েছেন, আপনি যে এজেন্সি বলছে আপনাকে ভিসা দিবে মেসিডোনিয়া, এখন ওই এজেন্সি কিন্তু আপনার সরাসরি মেসিডোনিয়া ভিসা দিতে পারবে না, ওর লিঙ্ক নাই। ও কী করছে যে আর একটা বড় যে এজেন্সি আছে ওর সাথে ওর সাথে লিঙ্ক।
এখন মনে করেন যে আপনি জমা দিয়েছেন ফাইলের কাছে, এ জমা দিয়ে দিছে গিয়া মনে করেন আবার ওই কাছে, তো যখন ওর কাছে জমা দিছে তখন আপনি তোর কাছে জমা দিয়েছেন, এখানে দুই তিন মাস খেয়াল আইছে মনে করেন যে বাবা চার মাস খেয়াল আইছে আপনাকে, ও তো আর ওই একটা ফাইল নিয়ে এজেন্সির কাছে দিবে না, ওই সেম এরকম দুইটা তিনটা চারটা পাঁচটা যখন ফাইল নিবে তখন এই ফাইলটা কী হবে আবার আরেকটা এজেন্সির কাছে নিয়ে জমা দিবি। এখন ওই এজেন্সির কাছে যখন আপনি জমা দিচ্ছে তখন আপনার মনে করেন অলরেডি পাঁচ মাস চলতেছে মনে করেন বা ছয় মাস চলতেছে। তখন ওই এজেন্সি কী করলো, ওই ফাইলটাকে আবার ম্যাসেডোনিয়াতে আইসা মিনিস্টার বা লয়াতে জমা করলো আপনার ভিসার জন্য। তো এখানে ঘুরতে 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 দেখা গেলো আরো পাঁচ ছ মাস খেলাইছে। তো আপনি কত গিয়ে পড়ছেন? এক বছরে পড়ছেন, এক বছরে পড়ে গেছেন। এখন কত হইলো, যদি আপনি যে এজেন্সিতে ফাইল জমা দিবেন ওই এজেন্সি যদি ওই যে বড় লেভেলের এজেন্সি হয়ে থাকে, আর দেওয়ার সাথে যদি এজেন্সি ওই এজেন্সি যদি ভালো লিঙ্ক থাকে ম্যাসেডোনিয়ার ভিতরে বা ইউরোপে কোনো দেশের ভিতরে ভালো লিঙ্ক থাকে, তাহলে আপনি যখন ফাইল জমা দিবেন দেখা গেলো এরকম হলো যে আপনি ফাইল জমা দিয়েছেন, আপনি ফাইল জমা দেওয়ার পনেরো দিনের ভিতরে সাবমিট করে দিচ্ছেন মনে করেন আপনার ম্যাসেডোনিয়ার ভিতরে আপনার কাজের প্রোগ্রাম শুরু হয়ে গেছে মনে করেন। তাহলে আপনার যদি লাক ভালো হয় আপনি চার মাসে পাঁচ মাসে আপনার ফ্লাইট হয়ে যাবে, বিষয় হয়ে যাবে, ঠিক আছে, চার পাঁচ মাসে আপনি বিষয় হয়ে যাবে। এখন এই যে অনেকে যে বলেন যে ভাই এই আপনার কাছে দেখবেন যে অনেক এজেন্সি আট মাসের সময় নেয়, এখন বর্তমানে বাংলাদেশের এজেন্সিগুলো আট মাসের সময় নেয় ভিসা লাগানোর জন্য। কি জন্য নেয়? কারণ আপনার কন্ট্রাক্ট পেপার আর এই পারমিট বাড়িতে আপনার সময় লাগে না। যদি আপনার কাজ ম্যানেজ হয়ে যায়, ওরা কাজ ঠিক করলে তো আপনার দূরত্ব দুটো হয়ে যাবে। কিন্তু বাই অ্যাপ্রুভেলের জন্য এখন সময় লাগে। আপনার মেন ধাপটা হচ্ছে অ্যাপ্রুভেল। যদি আপনি অ্যাপ্রুভেল একবার হয়ে যায়, মনে করেন যে আপনার কাজের অ্যাপ্রুভেল হয়ে গেছে, যদি অ্যাপ্রুভেল হয়ে যায় তো ভিসা কোনো বিষয়ই না। আপনি ভিসা লাগতে লাগে ভাই এম্বাসিতে তিন দিন, তিন দিনে ভিসা লাগবে আপনি এম্বাসিতে, ঠিক আছে। আপনি পাসপোর্ট জমা দিবেন, তো এম্বাসিতে সময় লাগে না, কারণ নর্থ মেসিডোনিয়ার ভিসা খুব দ্রুত হয়। যদি আপনি অ্যাপ্রুভেল হয়েছে মেন অ্যাপ্রুভেল যদি আপনি হয়ে যায় তাহলে আপনি ভিসা তিন দিন লাগবে, এম্বাসিতে ভিসা লাগতে তিন দিন কি দুই দিন লাগে। কিন্তু এখানে একটা কাহিনী আছে যে আপনার এম্বাসিতে পাসপোর্টটা যাইতে আইতে, অথবা আপনি যদি এম্বাসি ফেস করেন তাহলে আপনি যাইতে আইতে এখানে আপনি মনে করেন দশ পনেরো দিন লাগা যায়। তো এই জন্য আমরা বলি যে আপনার পাসপোর্টের ভিসা লাগতে পনেরো দিন কি বিশ দিন লাগে, হাইস্ট আপনি বিশ দিন ধরেন, কিন্তু এতদিন লাগে না। এম্বাসিতে ম্যাসেডোনিয়া পাসপোর্টের ভিসা লাগতে মাত্র দুই থেকে তিন দিন লাগে, তিন দিন লাগে, কারণ আমার ভিসা লাগছিল মাত্র তিন দিনই। কিন্তু আপনার মেন সমস্যা বা এই এজেন্সি আপনাকে মানে গোলপক খাওয়ায়, কারণ ওর ও তো আর আপনি একলা কাজ করবে না, বিভিন্ন লোকে যখন কাজ করে তখনই ওদের এই বিষয়গুলো আপনাদের কারো পাঁচ মাস লাগে যায়, যে প্রথম জমা দিবে তার নয় মাস লাগে যায়, অথবা এক বছর লাগে যায়, অথবা আঠারো মাস লাগে যায়। এখন ভাই এটা নির্ভর করবে আপনার নসিব উপর, নসিবের উপরে। কিন্তু যদি আপনার লাক ভালো হয় তাহলে আপনার দূরত্ব বেশি হয়ে যাবে। আজ আপনি ওই যে ওই রকম মানকাচি পড়ে যান, যে সিরিয়ালে পড়ে যান, তাহলে আপনার ডেটে বেশি হইবে। তবে এজেন্সি সিলেক্ট করবেন, খুব বুঝে শুনে সিলেক্ট করবেন, এবং যেটা একটু অ্যাভেলেবেল আছে না ওইটা সিলেক্ট করবেন, তাহলে আপনার একটু দ্রুত হইবে। আর যদি আপনি ওই যে ছোটোটা সিলেক্ট করেন তো সে ও তো দিবে আবার বড়টা কাছে, বড়টা দিবে আবার ওইখানে, তাহলে আপনি মনে করেন যে আবার ওই চোদ্দো মাস, পনেরো মাস, নয় মাস, দশ মাস, এক বছর ঘুরবেন ঘুরবেন, তারপর আপনার যদি নসিব ভালো হয় তো হইব, আর যদি নসিব না ভালো হয়, যদি আপনি বেশি চাপাচাপি করেন, তারপর আপনাকে কি করবে, পাসপোর্টও দিয়ে দিব, অথবা যে টাকা দেবেন টাকা কাইটা সুইটে বুঝে শুনে পরে আপনাকে বলবে যে ভাই তাহলে আর আমরা পারতেছি না ভিসা লাগাইতে, আপনি আমার জায়গায় ট্রাই করেন, বুঝছেন? এই হচ্ছে মেন হিসাব। তো ভাই আপনাদের এই কমেন্টের উত্তর আমি দিলাম, কারণ অনেকে বলে ভাই বিষয়তে কতদিন লাগে, বিষয়তে কতদিন সময় লাগে, বা এইটা তো ভাই নির্ভর করবে আপনার এজেন্সির উপরে, মেন হচ্ছে আপনার এজেন্সি, ঠিক আছে? সব কিছু আপনার এজেন্সির উপর নির্ভর করবে। আপনার এজেন্সি কাজ ভালো করবে, আপনার এজেন্সি ভালো হবে, আপনি বিষয় দূরত্ব হবে, আপনি বিষয় পাবেন দূরত্ব, ইনশাল্লাহ আপনি চলে আসতে পারবেন দূরত্ব। তো আজকে ছিল আপনাদের এই বিষয়। আর আমি সবাইকে অনুরোধ করি, যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলের লিঙ্কে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে মেসেজ করিয়েন। আর পুরো ভিডিও দেখবেন, দেখে তারপরে কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ছিল আপনাদের বিষয়ের জন্য এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।